হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কি করছো? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে তো 22শে জানুয়ারি, সকালবেলা একটা ভিডিও পোস্ট করেছিলাম। এখন সন্ধে 7টা বাজে। সবাই চাটা খেয়ে নিয়েছে নিশ্চয়ই। এখন তো সবার ঘরে ঘরে মানে টিভিতে রাম মন্দিরের অনুষ্ঠান ছাড়া আর বোধহয় কিছুই চলছে না। এই একটা সপ্তাহ যা হলো, সবাই টিভিতে খালি রাম মন্দির নিয়েই খবর দেখছো, তাই না? আমরাও দেখছি, আমরাও ব্যতিক্রম নই। তো যাই হোক, আজকে হচ্ছে 22শে জানুয়ারি। তো আজকে আমার জন্মদিন, কিন্তু এই জন্মদিনটা এই বড় অনুষ্ঠানের মাঝে যে আমার প্রিয় মানুষরা মনে রেখেছে তার জন্য thank you সবার কাছে। বিশেষ করে আমার বরকে thank you. যখন স্কুল থেকে বাড়ি এলো, হাতে একটা কেকের প্যাকেট নিয়ে বাড়িতে ঢুকলো। আমি তো সারপ্রাইজ। কেন বলো তো? জানি তোমাদের কাছে এটা নর্মাল ব্যাপার, কিন্তু আমার কাছে নয়। কারণ ওর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে ওর তেমনভাবে কোনোদিনই জন্মদিন পালন করা হয়নি, কারোরই হয় না। কোনো একটা কারণবশত জন্মদিন পালন করা হয় না। তো সেই জন্য জন্মদিনে যে কি আনন্দ, আমরা যেমন ছোটবেলায় জন্মদিন আসছে জন্মদিন আসছে, দারুণ একটা মজার ব্যাপার। কবে থেকে মাকে বলছি, মা 22শে জানুয়ারি আসছে কিন্তু, এটা খাবো ওটা খাবো। মানে জন্মদিন মানে পায়েস আর মাংস হবে, কিন্তু ওদের এখানে সেরকমটা হয় না। তো যাই হোক, বিয়ের পরেও খালি এক বছর এখানে ও কেক নিয়ে এসেছিল। তারপরে কোনো বছর বাড়িতে ছিলাম, সেখানে হয়েছে, মা করেছে। আর কোনো বছর এখানে ছিলাম, বাইরে খাওয়া দাওয়া করেছি, তেমনভাবে কেক টেক আনা হয়নি। দাঁড়াও, তোমাদের কেকের প্যাকেটটা দেখাচ্ছি। এখন কিন্তু কেকটা দেখাবো না, যখন কেক কাটিং করব তখন তোমাদের দেখাবো।
তো এই যে কেকের প্যাকেটটা, এর মধ্যে কি কেক আছে জানি না, দেখিও নি। আর এদিকে দেখো এরা এখনও ঘুমাচ্ছে, ঘুম হয়েই গেছে, মাম্মাম একটু একটু তাকাচ্ছে। তো এরা উঠে কেক রেডি করুক, আমি ততক্ষণে রেডি হয়ে নিই।
আমি রেডি হয়ে গেছি। দেখো আমার লুকটা কেমন লাগছে জানিও। আর এদিকে দেখছি আমার বর আর মেয়ে কেক সুন্দর করে সাজাচ্ছে যতটুকু ওরা পেরেছে। আর আমার বর ঠিক করতেই পারছে না যে মোমবাতিটা এদিকে কিভাবে দেবে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। এরকম সারপ্রাইজ পেলে কার না ভালো লাগে বলো, তাই না?
Happy birthday to you. Happy birthday, dear Mou. Happy birthday to you.
আমার মেয়ে তো কখন থেকে ব্যস্ত হয়ে গেছে, যখন থেকে শুনেছে পাপা কেক নিয়ে এসছে, ও তো মানে কেকটা কাটার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। ও ভাবছে ওই কেকটা কাটবে। যাই হোক, তবু আমার সাথে বসে কেকটা কেটেছে, এতটুকু ধৈর্য রেখেছে। তো এবারে আমি কেক কেটে ফার্স্টে মামামকে একটু খাইয়ে দিই। ও আবার কেকের ক্রিম খেতে চায় না, নিজের হেলথ সম্পর্কে খুব ভালো বোঝে।
মামাকে খাইয়ে দাও, মামাকে খাইয়ে দাও।
এবারে আমি আমার বরকে একটু খাইয়ে দিচ্ছি। এবার আমার বরও আমাকে একটু কেক খাইয়ে দিচ্ছে। আমি বলছি একটুখানি নাও, কারণ কেকটা প্রচুর ক্রিম রয়েছে, এত ক্রিম খেলে একেই গোলুমলু আরও গোলুমলু হয়ে যাব, আমার রোগা হওয়ার সব চেষ্টাই বৃথা হয়ে যাবে। তো যাই হোক, এরকম ছোট ছোট আনন্দ, ছোট ছোট অনুষ্ঠান পেলে কতই না ভালো লাগে, তাই না? তা আমি ওকে বলছিলাম কটা ফটো তুলে দাও, কিন্তু হাতে এত ক্রিম লেগে গেছে যে মানে কি বলবো, প্রচুর ক্রিম ছিল কেকটায়।
হাতও তো লেগে গেছে।
যাই হোক, এই ফটোগুলো কেমন হয়েছে বলো।
অফ করছি।
খুবই ভালো লাগলো, ভীষণ আনন্দ করলাম, কিন্তু এত আনন্দের মাঝেও বাড়ির সবাইকে খুব খুব মিস করলাম।
জন্মদিন সেলিব্রেট করা হয়ে গেল, তো এখন আবার লেগে পড়তে হবে কাজে, রাতের ডিনার বানাতে হবে। তো চলো যাওয়া যাক।
এদিকে দেখছি পাপা মেয়ে মিলে হোমওয়ার্ক করছে, স্কুলের হোমওয়ার্ক করতে ওকে সাহায্য করছে।
আজকে রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। খাবে তো? হ্যাঁ। খুব মজা না? হ্যাঁ। এই যে চিকেনের সবকিছু কেটে রেখেছি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, ধনেপাতা আর আলু দেবো অল্প একটু, আলু ছাড়া খেতে পারি না। আর এই যে চিকেন।
একদিকে রাইসের চাল সেদ্ধ হচ্ছে আর একদিকে চিকেনটা রান্না করব।
কি? ও আচ্ছা। চিকেনটা হোক, আর ততক্ষণে আমি রাইসের সবজিগুলো কেটে নিই। চলো, তারপর রান্না হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি, আর বলো রান্নাটা কেমন হয়েছে। আমার রান্না বান্না কমপ্লিট। অনেক রাত হয়ে গেল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি রাইসটা আর চিকেনটা। রাইস আর এই হচ্ছে চিকেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছে, মেয়েকে খাওয়াতে হবে, তারপর আমরা খাবো। তো চলো, গুড নাইট, টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।